হাই বন্ধুরা, দেখুন আমার মা গায়ে দুইতেছে। কেন গায়ে দিতেছে? গায়ে দুধ দিলে চলে এলাম মন্দির। ঠাকুরকে দেবো প্রথম দুধ, ঠাকুরকে দেবো। যেয়ে দেখলাম দমে ভিড়। ভিড় দেখার পর অনেকক্ষণ পর জানতে পারলাম ভিড়টা কেন। পরীক্ষা দিতে সব মেয়েরা তার কলম দিচ্ছে ঠাকুরকে। অত দমে ভিড় ছিল ওই পুজোর দিনটাতে, পরীক্ষা আগের দিনটি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ঠাকুরের গড় করতে পেলাম। দেখুন সকলের হাতে কলম। ঠাকুর গড় করে হওয়ার পর আমি বাড়ি চলে গেলাম। এটা লাইক।